ওরে বাবা রে, ওরে মারে, গেল গেল, আমার কোমর ভেঙে গেল গো। এই ডাইনি বউ, আমায় লাথি মারলে কেন শুনি? লাথি মারবো না তো কি করবো? হ্যাঁ, শুয়ে থেকে তোমার পাটের গন্ধ শুকবো নাকি? হ্যাঁ, রাতের বেলা কি খেয়ে শুয়েছিলে শুনি? যাও এক্ষুনি বাইরে গিয়ে পটি করে এসো। ছি ছি। ধ্যাত্তেরি, বউটার জন্য একটু পেটেও শান্তি নেই। যাচ্ছি যাচ্ছি, পটি করতে যাচ্ছি। মাইরি, আমার বুকের মাঝে বাজনা বাজে, মনে লাগে ভয়, তোর প্রেমেতে পইরাই আমার কি জানি কি হয়। আমার ইচ্ছে করে তোরে লইয়া প্রেম যমুনায় যাই, তোরে লইয়া আমি প্রেম যমুনাতে সাঁতার কাটতে চাই। আহ, শেষ শেষ বাবা, পটি শেষ। যাই আশেপাশে শুকনো পাতা খুঁজে পিছনটা মুছে নে।
No, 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 no.
ইরে মাইরি, আমার হাতে এ কি লেগে গেল? থু থু, আয় আমি পটি নেড়েছি, পানি কিধর হ্যায়, मैं হাত ধুঙ্গা। ওরে বাবা রে, ভূত ভূত, জল থেকে ভূত উঠেছে, কে কোথায় আছো বাঁচাও। তোমার তো ছু কালা কুত্তার গু, যা ভূত যা, এই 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 যা।
আরে বেটা মিসকে, আমি রে আমি কিংকং, আমি ভূত নই। চুপ চুপ।
ইরে মাইরি, এত রাতে তুমি পুকুরে ডুব দিয়ে আছো কেন?
আরে মিসকে, সেই কথা আর বলিস না। জঙ্গলে পটি করতে এসে পা পিছলে মুখ থুপড়ে একদম পানির মধ্যে পড়েছি, তাই এই পুকুরে ধুতে এসেছিলাম।
আরে কিংকং দাদা, আমিও পটি হাত দিয়ে নেড়েছি। না না, এভাবে আর চলবে না। শোনো কিংকং দাদা, কাল আমরা বাঘ মামার কাছে যাব, এই বিষয়ের একটা প্রতিকার চাইবো।
তুই ঠিক বলেছিস, ঠিক ঠিক।
টয়লেট চাই, টয়লেট চাই, আমাদের বনে একটা টয়লেট চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
জঙ্গলে পটি করতে গিয়ে আর মশার কামড় নয়, আর পটি নয় যথাতথা। টয়লেট চাইবো ঝকঝকা, টয়লেট চাই, পাবলিক টয়লেট চাই।
এই থাম থাম তোরা, আমি বনের মোড়ল হিসাবে তোদের সব দাবি মেনে নিচ্ছি। আমি তোদের জন্য একটা পাবলিক টয়লেট বানিয়ে দিব বনে, তোদের আর যেখানে সেখানে টয়লেট করতে হবে না। এবার যা তোরা, যার যার বাড়ি ফিরে যা।
এই চলো চলো, বাড়ি ফিরে চলো, বাঘ মামা আমাদের সমস্যার সমাধান করে দিয়েছে। মাইরি, চলো চলো।
এসব হচ্ছে কি? আমি কি আর টয়লেটের সিরিয়াল পাবো না? মারো ঠেলা হেই।
ইরে মাইরি, পটি করতে এসে দেখছি এক ধাক্কায় দাঁত মুখ ভেঙে ফেললাম। এই মোটা হাতি, ধাক্কা দিলি কেন রে? দেখছিস না টয়লেটের ভিতরে বানর বেটা ঢুকে বসে আছে?
ধাক্কা দিব না তো কি দাঁড়িয়ে থেকে এখানে পটি করে দেবো? ওরে বাবারে, আমার আর সহ্য হচ্ছে না রে, পড়ে গেল, এই বুঝি পড়ে গেল।
এই জংলু, চোখের কি মাথা খেয়েছিস? দেখতে পাচ্ছিস না আমরা সেই ভোর থেকে লাইনে দাঁড়িয়ে আছি?
উফ, পটির চাপে চোখে অন্ধকার দেখছি আমি, পড়ে গেল আমার সব ভেসে গেল। আমাকে কেউ টয়লেটে যেতে দাও।
কর কর, তোরা মারামারি ফাটাফাটি কর, এদিকে আমি সহজে আর টয়লেট থেকে বের হব না। আহা, কতদিন পর মশার কামড় ছাড়া পটি করার সুযোগ পেয়েছি, শান্তি মতো আগে পটি করে নেই। বউ, ও বউ, এই সাত সকালে বদনা হাতে কোথায় যাচ্ছ?
মদন, বদনাতে টয়লেটে ছাড়া কোথায় যাবো শুনি? একটুখানি বেলা হয়ে গেলে তো আর সিরিয়াল পাওয়া যায় না, তাই আগে ভাগে কাজটা সেরে আসি।
ইরে মাইরি, কথাটা তো তুমি ঠিক বলেছো। চলো বউ, তোমার সাথে আমিও আমার কাজ সেরে আসি। ইরে মাইরি, বউ তাড়াতাড়ি টিনাকে ধরে ফেলো, আমাদের আগে যে ওই টিনা টয়লেটে ঢুকে যাচ্ছে, ধরে ফেলো বউ, আটকাও।
আমাদের আগে ওই হারামজাদি টয়লেটে ঢুকবে? নেভার, নেই হোগা। ছাড় ছাড়, আমি আগে টয়লেটে যাব। আবার হাত ছাড় বলছি। এই শিবা, ছাড় বলছি, ছাড়।
ইরে মাইরি, বউ খবরদার ছাড়বে না বলছি, একদম জোরে চিপে ধরে থাকো। আমি টয়লেট ছেড়ে বের হবার পর টিনাকে আমি জড়িয়ে ধরে থাকবো আর তুমি টয়লেটে ঢুকবে।
ছাড় হারামজাদি, ছাড় বলছি। এবার তোর মুখে পাটি করে দিব কিন্তু। ছাড় বলছি। আমার জীবন চলে যাবে কিন্তু আমি তোকে ছাড়বো নি।
ফুচকা নাও গো ফুচকা, মজাদার ফুচকা, মুচমুচে টক ঝাল ফুচকা, এই ফুচকা।
উফ, কতক্ষণ আর টয়লেটের সামনে লাইন দিয়ে থাকবো, যাই একটু ফুচকা খেয়ে টাইম পাস করে আসি। ফুচকাওয়ালা ভাই, ও ফুচকাওয়ালা ভাই, দাও তো ফুচকাওয়ালা ভাই, আমাকে এক প্লেট ফুচকা দাও তো। সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে কোমর একদম বাঁশের মতো খাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি দাদা। তা দাদা, এখানে এত কিসের ভিড়? সবাই এক চুলো লাইন ছেড়ে নড়ছে না, ফ্রিতে কিছু দিচ্ছে নাকি দাদা?
হ্যাঁ, ফ্রিতে সবাই পটি দান করছে। আরে ফুচকাওয়ালা দাদা, তোমার ফুচকার গোল গোল চোখ দিয়ে দেখতে পাচ্ছ না ওটা পাবলিক টয়লেট, সবাই পটি করার জন্য লাইন দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বাবা এদের দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই বুদ্ধি দিয়ে আমি এক ঝাঁকানাকা খেল দিব। ফুচকা নিয়ে যাও, ফুচকা, ফ্রি ফ্রি ফুচকা, এসো এসো। আজ আমার বড় আনন্দের দিন, আজ সবাইকে আমি ফ্রি ফুচকা খাওয়াবো। ইরে মাইরি বল্টু, আজ তোর কিসের খুশি রে যে বনের সবাইকে বিনা পয়সায় ফ্রিতে ফুচকা খাওয়াবি? আছে আছে, অনেক বড় একটা কারণ আছে। নাও বেশি কথা না বলে টপাটপ আমার দোকানের ফুচকাগুলো সবাই গেল তো। ওরে বাবা রে, ও স্বামী গো, আমার আমার বুঝি ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে গেছে। উফ, আমি যে চেপে ধরে থাকতে পারছি না। ওরে বাবা রে। ইরে মাইরি, বউ গো, আমারও পেটের একই অবস্থা। চলো চলো তাড়াতাড়ি টয়লেটে চলো।
উড়ে গেল রে, আবার সব বেরিয়ে গেল। উফ বাবা, আর চেপে ধরে রাখতে পারছি না। ওরে বাবা রে, উফ উফ।
সর সর, আমাকে আগে ঢুকতে দে, সর সর।
আরে না না, আমাকে আগে যেতে দে, সর সর দেখি। ওরে বাবা রে, ওরে মা রে।
ওরে বাবা রে, হেইয়ো মারো ধাক্কা, হেইয়ো। ওরে বাবা রে, আগে থাকতে পারছি না। লেগে গেছে লেগে গেছে ঝটকা। তোদের ফ্রিতে ফুচকার নাম করে পুরো বনবাসীকে পেট খারাপের মেডিসিন খাইয়েছি। তোরা পাবলিক টয়লেটের সামনে বসে মারামারি কর, আর আমি তোদের সবার বাড়িতে গিয়ে লুটপাট করে আসি।
Oh no!
আহ কি শান্তি! আর একটু দেরি হলে লাইনে দাঁড়িয়ে ফুর্তি করে দিতাম। ভাগ্যিস লাইনটা শেষ হলো। উফ বাবা, পাবলিক টয়লেটে লাইন দিতে দিতে সকাল হয়ে গেছে। এ কি গো? ঘরের এই অবস্থা কেন? মনে তো হচ্ছে আমাদের ঘরে কোনো চোর ঢুকেছিল। হায় হায় রে, টয়লেট করতে গিয়ে এদিকে যে আমাদের সর্বস্ব চুরি হয়ে গেল গো। ওরে ইরে মাইরি, হায় হায়, পেট খালি করতে গিয়ে পুরো বাড়ি খালি হয়ে গেল আমাদের। চলো বউ চলো, এক্ষুনি বাঘ মামার কাছে গিয়ে বিচার দেই। মাইরি, বাঘ মামা বাঘ মামা, আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের বাড়ি চুরি হয়ে গেছে। মাইরি, পটি করতে গিয়ে কি হয়ে গেল? হায় হায়।
এ কি রে মিচকে, তোর বাড়িও এদের মতো চুরি হয়ে গেছে? একসাথে সবার বাড়িতে চুরি হয় কি করে? আমার বাড়ির টাকা পয়সাও তো চুরি হয়ে গেছে।
Oh no!
বাঘ মামা, কি একটা অবাক করা বিষয় তাই নে, কাল সবারই একসাথে পেট খারাপ হয়ে গিয়েছিল। আমার কি মনে হয় বলো তো, কাল তো বল্টুর কাছে সবাই ফ্রিতে ফুচকা খেয়েছে, আর সবার মনে হয় ওই ফুচকা খেয়ে পেট খারাপ হয়েছে। ইরে মাইরি, ও তোমার মাথায় তো অনেক বেরেন।
আমার কোথায় জানি একটা রহস্য মনে হচ্ছে, ঠিক ওই বল্টুর ফুচকার সাথে চোরের কোনো সম্পর্ক আছে। চলো সবাই। বল বল্টু বল, কাহিনীটা কি? অনেক খোঁজ করে তোর দেখা পেয়েছি। বল বল, তোর ফুচকাকে কেন সবার পাতলা পায়খানা ধরেছে? সবাই যখন একসাথে পাবলিক টয়লেটের সামনে দাঁড়িয়ে ছিল, কিভাবে চুরি হলো বল বল।
ওরে বাবারে, আমি এবার কি মিথ্যে কথা বলবো, ধরা পড়ে গেছি। বলছি বলছি, আমাকে আর টানাটানি করো না। আমি তোমাদের পায়খানা হওয়ার মেডিসিন খাইয়েছিলাম, তারপর সবার বাড়িতে গিয়ে আমি চুরি করেছি।
এই বল্টু, কি বলছিস তুই? এত সাহস বেড়েছে তোর? এই মিসকে, ওর ফুচকার দোকান থেকে পেট খারাপের ওষুধটা খুঁজে খাইয়ে দে বেটাকে।
আরে ওরে বাবা, আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে, আমি টয়লেটে যাব।
তুই টয়লেটে যাবি? দাঁড়া, যাওয়াচ্ছি টয়লেট।
খুলে দাও দরজা, খুলে দাও, পড়ে গেল আমার পটি, পড়ে গেল। ও বাবা, আমি আর চাপ সহ্য করতে পারছি না।
তোমরা দেখো গো আসিয়া, বল্টু মিয়া পটি করে দাঁড়াইয়া দাঁড়াইয়া।